আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের কৃষিখাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ওয়ান ফার্মা ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমান। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ, সেই সঙ্গে একুশে টেলিভিশনের দর্শক শ্রোতা যারা শুনছেন তাদেরকে স্বাগত।
যেহেতু আমরা আজকে কৃষিখাত নিয়ে আলোচনা করব, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি উৎপাদনশীলতা অথবা ফলনশীলতার দিক থেকে কৃষিখাতের সার্বিক পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আপনি যদি ফলনশীলতা যদি বলেন, উৎপাদনশীলতা, তাহলে আমাদের অনেক ফসলই আছে যেগুলোর কিন্তু পার ইউনিট এরিয়াতে, ধরেন পার একরে আমরা যেটা উৎপাদন করি সেটা পৃথিবীর অনেক দেশের চেয়েই আমরা পিছনে আছি।
জি।
যেমন ধরুন ধানের ক্ষেত্রে যদি আমরা বলি, আমরা হয়তো পৃথিবীর অনেক দেশই ধানের চাষ করে না, সেই দিক থেকে আমরা হয়তো খুব উপরের দিকে থাকব, কিন্তু প্রতি একর জমিতে যে ধান উৎপাদন হয় সেই উৎপাদনশীলতায় কিন্তু আমরা আরও সুযোগ আছে এখানে।
জি। হুম। জি।
হাইব্রিড, সুপার হাইব্রিড, আমাদের যেমন ধানের জমি বাহাত্তর পার্সেন্ট আবাদি জমির শতকরা বাহাত্তর ভাগ ধানের চাষ হয়, এবং আমাদেরকে অনেক ফসলই আবার আমদানি করে আনতে হয়, যেমন ডাল জাতীয়, তেল জাতীয়, মশলা জাতীয়, এগুলো কিন্তু পুরোটাই আমদানি নির্ভর।
জি। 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 জি।
তা আমাদের ধানের জমি যদি আপনার বাহাত্তর শতাংশ দখল করে, তাহলে আপনি অন্য ফসল কোথায় চাষ করবেন?
জি। জি, মাত্র আঠাশ পার্সেন্ট বাকি থাকে হচ্ছে অন্যান্য উৎপাদনের জন্য।
বাকি থাকে সেই,
তারপরে আপনি বলছেন যে সেটিও অন্যান্য দেশের তুলনায় কম।
হ্যাঁ, তা এখানে যদি আপনি ধরেন আরও উচ্চ ফলনশীল, যেটা হাইব্রিডের পরেও সুপার হাইব্রিড আছে, সেই জাতগুলো যদি আমরা এখানে আনতে পারি, ধরুন আমরা বিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পায় সাধারণ ফসলের চেয়ে, এরকম সুপার হাইব্রিড জাত আছে পৃথিবীতে, সেই জাত যদি আমরা এখানে প্রবর্তন করতে পারি, এটা যদি চাষিদের কাছে যদি এটা সম্প্রসারণ করা যায়, তাহলে কিন্তু আপনার এখান থেকে দশ পনেরো পার্সেন্ট জমি আমাদের বেঁচে যাবে।
হুম। হুম। জি। আচ্ছা, আচ্ছা।
সেই জমিতে কিন্তু আপনি এই যেগুলো আমদানি করে আনতে হচ্ছে, যেগুলো আমাদের নির্ভর হতে হচ্ছে পার্শ্ববর্তী দেশ বা আরও সুদূর কোনো দেশ, সেগুলো আমরা এখানটা অনেকটা সাপোর্ট হতে পারে।
হুম। হুম। আচ্ছা, এই উচ্চ উৎপাদন ক্ষমতা সম্পন্ন যে পণ্য, কৃষি পণ্য কথা বললো, হাইব্রিড অথবা সুপার হাইব্রিড, সেক্ষেত্রে আপনি যদি বলেছেন কয়েকবার, তার মানে হচ্ছে যে যদি হয়, এক্ষেত্রে হচ্ছে না কেন?
জাত সুপার হাইব্রিড, জি হ্যাঁ হ্যাঁ, এ
এক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা রয়েছে কি?
সরকার এটা যেহেতু এটা আমাদের প্রধান খাদ্য ধান, সরকার কিন্তু এটাকে উৎসাহিত করছে।
হুম। জি।
তো হাইব্রিড উৎপাদনের কলা কৌশলটাও একটু সাধারণের চেয়ে একটু ভিন্ন।
জি।
কৃষককে বিশেষ নজরদারি এবং প্রযুক্তিগত কিছু পার্থক্য আছে, ব্যবস্থাপনারও কিছু পার্থক্য আছে।
আচ্ছা,
ফলে এটাকে আমরা এখন ধরুন শতকরা পনেরো ভাগ বা পনেরো কাছাকাছি জমিতে আমাদের এটা হাইব্রিড উৎপাদন হয়।
জি
আমাদেরকে একটা সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে যে আমরা আগামী পাঁচ বছরের মধ্যে আমরা এই ধানটা এই পরিমাণ জমিতে আমরা দেব এবং এখান থেকে আমাদের আবাদি জমি বেঁচে যাবে।
জি জি
তাহলে এই সময়ের মধ্যে আমাদের যে লার্নিং কস্ট বলে একটা শব্দ আছে, মানে শিখতে যেয়ে যে ক্ষতি, সেই ক্ষতিটা পুষিয়ে যাবে।
জি জি
এর মধ্যেই যারা এখানে এই ধান উৎপাদন করছে, চাষবাস করে যে বীজ উৎপাদন করছে, বীজ উৎপাদনকারী কোম্পানিদেরও সক্ষমতা বাড়বে এবং কৃষকেরও এটার উৎপাদন কলা কৌশল সম্পর্কে জানবে।
জি আপনি আবাদি জমির অ্যালোকেশন নিয়ে বললেন এইমাত্র, যে আবাদি জমির একটি অংশ হাইব্রিডের ক্ষেত্রে নির্দিষ্ট করা এবং সেক্ষেত্রে সেটি উৎপাদনশীলতা বৃদ্ধি পেতেও সাহায্য করবে।
হ্যাঁ
আমি আপনার কাছে রিলেট করতে চাই যে বালাইনাশকের তাৎপর্যতা এই ক্ষেত্রে কতটুকু এবং আমাদের দেশে কোনো ধরনের বালাইনাশক উৎপাদন করার ব্যবস্থা করা যায় কিনা?
হুম হ্যাঁ, এটা আপনি খুব সময় উপযোগী চমৎকার প্রশ্ন করেছেন। আমি নিজেই বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের সভাপতি, ফলে আমার জন্য এটা সুযোগ হচ্ছে দর্শক শ্রোতা এবং নীতি নির্ধারণী যারা আছেন তারা এটা বুঝবেন এবং ব্যবস্থা নেবেন।
জি জি
আমাদের দেশে এই বালাইনাশকের যে বাজারটি আছে, এটা প্রায় নব্বই ভাগই হলো আমদানি নির্ভর।
আচ্ছা,
ধরুন বড় ড্রামে নিয়ে এসে এখানে ছোট বোতলের মধ্যে দিয়ে এটা করা হচ্ছে। এটা আমাদের দেশকে এতটাই আমাদেরকে আমাদের প্রযুক্তি জ্ঞান এবং আমাদের ব্যুরোক্রেটস এবং আমাদের যারা ব্যবসায়ী, এটা এতখানি আমাদেরকে লজ্জিত করে যে এই সাধারণ জিনিসটা আমরা এই দেশে আমরা উৎপাদন করতে পারি না।
উৎপাদন করতে পারছে।
আপনি এর যে সক্রিয় উপাদান, আমরা হয়তো এটার ফ্যাক্টরি হয়তো আমরা করতে সময় লাগবে।
জি
যেমন pharmaceutical A P I, active pharmaceutical ingredient আমরা কিন্তু বাংলাদেশে এখনও বানাতে পারি না, আমাদের নব্বই পার্সেন্টে আমদানি করে আনতে হয়। কিন্তু আমাদের ঔষধ শিল্প কিন্তু আমাদের দেশটাকে সমৃদ্ধ করেছে বহির্বিশ্বে, যে এরকম একটি মানুষের জীবন রক্ষাকারী ঔষধ আমেরিকা, ইউরোপ, জাপান, জার্মান এই সমস্ত দেশেও বাংলাদেশে উৎপাদিত ঔষধ রপ্তানি হচ্ছে।
জি
তাহলে আমরা এই কীটনাশকের মতো একটা সাধারণ প্রযুক্তি, একই প্রযুক্তি কিন্তু, এবং দুটোই কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন অনুযায়ী চলে।
জি
মানে এর যে নিরাপদ এবং এর যে গাইডলাইন, যে সেফটি গাইডলাইন, এটা কিন্তু ডাব্লিউএইচওর নীতিমালায় চলে এবং বিজ্ঞানটাও কিন্তু একই।
একই।
কিন্তু আমরা এখানে এখানে নীতিতে, আইনে, বিধানে কোথাও কিন্তু নাই যে এটা উৎপাদন করা যাবে না। কিন্তু এখানে কিছু একটা সিন্ডিকেশন, একটা সুস্পষ্ট একটা সিন্ডিকেশন, এই বৈষম্যের কারণে এখানে এটা আমরা আমদানি করে আনতে হচ্ছে।
জি
এটা অনতিবিলম্বে সমাজে যে অর্থনৈতিক অপরাধ থেকে বৈষম্যের সৃষ্টি হয়, যখনই আপনি এখানে একটা বায়াসড পলিসি হবে, সেই পলিসির মধ্য দিয়ে আপনার কিন্তু এখানে অর্থনৈতিক অপরাধ তৈরি হবে, তার মধ্য দিয়ে দারিদ্র্য হবে, মানুষ গরিব হবে এবং কৃষকের এই জিনিসটা কিন্তু অনেক বেশি দামে ক্রয় করতে হচ্ছে।
জি জি
আমরা যদি এটা এখানে উৎপাদনের যদি সক্ষমতা বাড়ানো যায় এবং নীতি সহায়তা যদি দেয়া যায়, আগামী পাঁচ বছরে আপনার এক কেজি পেস্টিসাইডও আমাদের আমদানি করে আনতে হবে না, বরং এটা আমরা পৃথিবীর বহু দেশে, ধরেন আফ্রিকা পুরোটাই, ল্যাটিন আমেরিকা এবং এশিয়ার অনেক দেশে আমরা অনেক কম খরচে এটা রপ্তানি করতে পারবো।
আশা করি রপ্তানির পাশাপাশি আমাদের দেশে কৃষকদের জন্য বালাইনাশকের ক্ষেত্রে যে খরচটা হতো সেটা অনেকখানি কমে যাবে এবং হয়তোবা অর্ধেকের চেয়েও বেশি কমে যাবে। আমরা এ নিয়ে আরও বিস্তারিত কথা বলবো, একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
যা ধন্যবাদ। হ্যাঁ,
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের কৃষি খাত নিয়ে কথা বলছিলাম ওয়ান ফার্মা ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। আপনি যেটা বলছিলেন বিরতির আগে যে বালাইনাশক দেশে উৎপাদন করা সম্ভব এবং পলিসিও সাপোর্ট করে, সেক্ষেত্রে কোন অদৃশ্য শক্তির জন্য সেটি রুখে আছে বলে আপনি মনে করেন, অথবা সরকারের পক্ষ থেকে কি সহায়তা দরকার এটি দ্রুত বাস্তবায়নের জন্য?
না, এটা দুইটা সমস্যা চিহ্নিত হয়েছে। বিগত সময় কিছু স্বার্থান্বেষী গ্রুপ এটাকে জিম্মি করে রেখেছিল। আমি ইতিমধ্যে মাননীয় কৃষি উপদেষ্টা মহোদয়ের সঙ্গে আমাদের যারা বামার নেতৃবৃন্দ, বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ আমরা দেখা করেছি এবং মাননীয় সচিব মহোদয়, কৃষি সচিব মহোদয়ের সঙ্গেও দেখা করেছি। আশা করি উনি খুব অল্প সময়ের মধ্যে এই সামান্য দুটি সমস্যা আছে, একটা হলো আপনার এই সিঙ্গেল কান্ট্রি সিঙ্গেল সোর্স, যেটা বুঝিয়ে বলা এই মুহূর্তে প্রয়োজন নাই, সেটা সচিব মহোদয় এটা বোঝেন, জানেন।
জি
খুব শীঘ্রই একটা মিটিং হলে এটা সমাধান হয়ে যাবে। বিগত সময়ের এই সিন্ডিকেশন বৈষম্য এটা ভেঙে দিলেই আমাদের আগামী পাঁচ বছরে এই জিনিস আর আমদানি করতে হবে না।
আচ্ছা,
আমরা শুধু কাঁচামালটা নিয়ে আসব, যেটা ধরেন এক জাহাজ মাল নিয়ে আসলে তিন তিনশো জাহাজ মাল বানানো যাবে এবং এর যেগুলো অন্যান্য উপাদান আমাদের দেশেই উৎপাদন হয়, আমাদের বাকিটা আমাদের দেশে থেকে নেব, আর শুধুমাত্র ওই সক্রিয় উপাদান যার কীটনাশক গুণ আছে ওই জিনিসটা আমরা আমদানি করে নেব।
ও আচ্ছা, জি, আমি আশাবাদী হচ্ছি যে বালাইনাশক আমাদের দেশে খুব শীঘ্র উৎপাদন করা যাবে।
উৎপাদন হচ্ছে, এটা কিন্তু ইতিমধ্যেই হচ্ছে, কিন্তু কিছু ওই বাধা বিপত্তির কারণে এটাকে ফ্লারিশ করতে পারছে না।
হচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
ফ্লারিশ যখন হয়ে যাবে সেক্ষেত্রে কি কোন কোন ধরনের কৃষি পণ্য বাজারে অ্যাড হতে পারে, অথবা আপনি কোন ধরনের সম্ভাবনা দেখছেন?
আমরা যখনই এটা আপনার এখানে উৎপাদন হবে, প্রথমত কৃষকের এই খাতে উৎপাদন খরচ কমে যাবে।
জি
দ্বিতীয়ত হলো ধরুন আমরা যে ফরেন কারেন্সি ব্যয় করে আমরা অহেতুক পানি নিয়ে আসতেছি, জাইলিন নিয়ে আসতেছি, ইটের গুঁড়া নিয়ে আসতেছি, বালি নিয়ে আসতেছি, এই সমস্ত জিনিস আর আমাদের এনে খরচ বাড়াতে হবে না, বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে।
জি
তৃতীয় যেতে হবে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হবে। চতুর্থত আমরা এটা রপ্তানি করতে পারবো। আপনার এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এই সমস্ত দেশ আমাদের সমকক্ষ বা আমাদের কাছাকাছি দেশ, তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা অনেক কম দামে প্রতিযোগিতামূলক মূল্যে আমাদের কাছ থেকে কিনতে পারবে।
জি আপনি এর পজিটিভ দিকগুলো বললেন।
এটা
এখন আসি আরেকটি বিষয় নিয়ে, এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে। যদি দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েশন হয়, আমি যদি বলে বলছি, সেক্ষেত্রে আমাদের যেহেতু ভর্তুকি অনেক কিছু কমে যাবে, সেক্ষেত্রে কৃষিখাতে কী ধরনের প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
এটা আপনি খুবই সময় উপযোগী প্রশ্ন করেছেন, কারণ আমাদের এলডিসি গ্রাজুয়েশন কিন্তু আমাদের ছাব্বিশ সালে হয়ে যাবে।
জি
ছাব্বিশ সাল হওয়ার পরে আরও তিন বছর আমরা গ্রেস পিরিয়ড পাবো। তাহলে আমরা কিন্তু খুব কাছাকাছি সময়ে এসেছি, যা যা আমরা যে বিভিন্ন আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে আমরা যে সমস্ত সুবিধা পেয়েছি সেই সুবিধাগুলো কিন্তু আমাদের থাকবে না।
জি থাকবে না।
এবং কৃষিক্ষেত্রে এটার ফার্মাসিউটিক্যাল এবং কৃষিক্ষেত্রে এর প্রভাবটা পড়বে সবচেয়ে বেশি। ফার্মাসিউটিক্যালে এটা আজকে আর আলোচনা না করি, কিন্তু কৃষিক্ষেত্রে যেটা হবে, যেমন ধরুন এই যে সমস্ত আমরা মিল কলকারখানা আমরা এখানে করতে পারি, যখন ছাব্বিশ সালে পরে যেয়ে তখন এগুলো আমাদের সক্ষমতা হারিয়ে ফেলবো।
জি হুম জি হুম
আমাদের যে লোকাল ইন্ডাস্ট্রি, তখন দেখা যাবে অনেক বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো তারা কিন্তু এই বিজনেসগুলো তারা, কারণ তখন অবাধ আমদানি রপ্তানির কোনো বাধা থাকবে না।
দখল জি।
আপনি ইচ্ছা করলেই ট্রেড ব্যারিয়ার দিয়ে আপনি বিদেশি কোম্পানির বা বহুজাতিক কোম্পানিকে আপনি বাধা সৃষ্টি করতে পারবেন না, অতিরিক্ত ডিউটি ট্যারিফ দিয়ে বাধা দিতে পারবেন না। তখন অবারিত হবে, আমরা হলো গ্লোবাল ভিলেজে আমরা ঢুকে যাব।
এক্ষেত্রে আমার একটি পয়েন্ট আছে। আপনি জানেন যে বিশ্বের অন্যান্য দেশে প্রযুক্তি অনেক দূর এগিয়ে গেছে, সেক্ষেত্রে বাংলাদেশ কৃষি খাতে প্রযুক্তিগত দিক থেকে কিছুটা পিছিয়ে আছে, কিছুটা বলবো না, অনেকখানি পিছিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে যখন কম্পিটিশন আসবে হয়তোবা আমরা ভর্তুকি পাবো না, সেক্ষেত্রে সেটা কি একদিকে ভালো হচ্ছে না? দেশের শিল্পকে বাঁচানোর জন্য একদিকে আধুনিক আধুনিকায়নও দরকার, আরেকদিকে অন্যান্য কম্পিটিশনও দরকার বলে অনেকে মনে করেন। আপনি কি মনে করেন?
আমাদের প্রথমত আমাদের স্থানীয় শিল্পর বিকাশ করতেই হবে।
জি
আপনি প্রবৃদ্ধি মানে কি? প্রবৃদ্ধি মানে লোকাল ইন্ডাস্ট্রির প্রোডাকশন বেশি।
জি
আপনি যদি উৎপাদন এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করতে না পারেন, তাহলে আজকের যে কঠিন শব্দ ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি, এটা কিন্তু এটার অন্যতম প্রধান কারণ।
জি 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 জি
আপনি যখনই প্রোডাকশন আপনার বৃদ্ধি পাবে তখন প্রবৃদ্ধি বৃদ্ধি হবে এবং হলো আপনার কর্মসংস্থান সৃষ্টি হবে, বিনিয়োগের মাধ্যমে এটা হবে।
জি জি
আর কৃষিতে আধুনিকায়নে আমরা যে কতখানি পিছিয়ে আছি, এটা আলোচনা করলে আপনি সুস্পষ্ট ভাবেন যে আমরা কৃষিতে এত অনগ্রসর কিভাবে হলাম।
জি
সেটা ধরুন, অথচ আমাদের দেশের কৃষিতে কিন্তু ব্যবস্থাপনাটা খুবই চমৎকার আছে। কীরকম? যেমন ধরুন কৃষি বিশ্ববিদ্যালয় থেকে খুব মেধাবী ছাত্ররা কৃষি গ্রাজুয়েট বেরিয়ে আসছে, তারা কিন্তু এসে কৃষি সম্প্রসারণ অথবা কৃষি গবেষণাতে যাচ্ছে।
জি।
তারপরে আপনার এই যে গবেষণা, সম্প্রসারণ এবং শিক্ষা, এটা কিন্তু অন্য প্রযুক্তি কারিগরি বিশ্ববিদ্যালয়ের কিন্তু এরকম নাই।
তাহলে আধুনিকায়ন হচ্ছে না কেন? আধুনিক যন্ত্রপাতির ব্যবহার হচ্ছে না কেন?
এটা আমরা করতে পারিনি কয়েকটা জায়গায়। যেমন ধরুন আমাদের রাসায়নিক সার যেটা আমরা আমদানি করে নিয়ে আসি, আজকে ইউরিয়া সার আমাদের পঁচিশ সালে আমাদের ধরুন প্রায় ত্রিশ লক্ষ মেট্রিক টন ইউরিয়া সার লাগবে।
জি
ইউরিয়া সারের যে ব্যবহার, এটা কিন্তু ন্যানো ইউরিয়া নামে একটি ইউরিয়ার আবিষ্কার হয়েছে, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশেও কিন্তু প্রায় ছত্রিশ লক্ষ মেট্রিক টন ইউরিয়ার ডোজ তারা এবছর ব্যবহার করবে না, এটা রিপ্লেস করবে ন্যানো ইউরিয়া দ্বারা।
জি
আমেরিকাতে এই প্রযুক্তি অনেক আগে ব্যবহার হয়েছে এবং আপনার ইউরোপেও কিন্তু ফার্টিলাইজারের ডোজ সত্তর পার্সেন্ট পর্যন্ত কমানো সম্ভব হয়েছে। আমাদের আমরা যে ভর্তুকি দিচ্ছি, আমরা কিন্তু গ্রাজুয়েশনের পরে আপনি ইচ্ছা করলেই কিন্তু একটা ভর্তুকি দিতে পারবেন না, আপনার জিডিপি টেন পার্সেন্ট আপনি ভর্তুকি দিতে পারবেন না।
জি
আপনি ইচ্ছা করলে সমুদ্রের মাছ আপনি আহরণ করতে পারবেন না। আপনি ইচ্ছা করলে একটা প্রোডাক্টের যে প্রিভিলেজ পাচ্ছেন রপ্তানি, আপনি ডেস্টিনেশনে আপনি জি জিএসটি পাচ্ছেন, এটা কিন্তু আপনি পাবেন না। ইচ্ছা করলে একটা দেশ থেকে, আমাদের দেশে যেমন লোকাল ইন্ডাস্ট্রিকে প্রোটেকশন দেওয়ার জন্য কিছু কিছু সেক্টরে অনেক বেশি টেরিফ ধরা আছে, ডিউটি, কাস্টম ডিউটি এগুলো ইম্পোজ করা আছে, সেগুলো কিন্তু আমরা এইভাবে অবারিত আমরা করতে পারবো না। তাহলে এই যে কৃষিতে আমরা যে যে জায়গায় সবচেয়ে গুরুত্ব দেওয়ার দরকার ছিল, কৃষিকে অনুন্নত রেখে কোনো দেশ উন্নত হয়েছে, আপনি প্রথম দশটা দেশ যদি দেখেন, দেখেন আমেরিকা, আমেরিকার স্বাধীনতার পরে আঠারোশো চল্লিশ সাল পর্যন্ত ওদের দেশে কৃষিতে সর্বাধিক পরিমাণে মানুষ কাজ করত, পঁচানব্বই ভাগ মানুষের পেশা ছিল কৃষি।
জি জি জি।
সেটা তারা রাসায়নিকের ব্যবহার, যান্ত্রিকীকরণ, শিল্পায়নের মাধ্যমে তারা কিন্তু কৃষিকে সমৃদ্ধ করেছে। আরও উন্নত দেশ যেটাই আপনি ধরবেন, জাপান বলেন, চায়না বলেন এবং আমাদের আশেপাশে আরও দেশ যদি বলেন, তারা কিন্তু কৃষিভিত্তিক শিল্পায়ন, কৃষিতে আধুনিকায়ন, যন্ত্রপাতির এগুলো ব্যবহার, এটা অপরিহার্য। আর আমাদের কৃষির একটা সবচেয়ে দূর
আমি সংক্ষেপে জানতে চাই, আপনি আধুনিকায়নের পাশাপাশি টেকসই কৃষিখাত কিভাবে বিল্ড করা যায়, আপনি যদি একটু সংক্ষেপে বলতেন।
টেকসই কৃষিখাত আনতে গেলে আপনাকে এখানে প্রযুক্তির ব্যবহার করতেই হবে এবং লোকাল ইন্ডাস্ট্রিকে আপনি তিনটা কাজ অনায়াসে করতে পারেন। একটা হলো আপনার প্রোডাকশন বাড়াতে হবে, প্রোডাকশন লক্ষ্যমাত্রা আমরা তিন গুণ করব।
জি
এর সাথে সংশ্লিষ্ট বিভাগ, মন্ত্রণালয় তারা কাজ করবে যে কোন কোন ফসলে যাওয়া সম্ভব।
জি
দ্বিতীয় যেটা করবেন, এই উৎপাদিত ফসল আমাদের আন্তর্জাতিক বাজার এবং শিল্পের কাঁচামাল, এটা আমরা এখানে করব।
হুম জি। আর তৃতীয়টা?
তৃতীয়ত হলো আপনার মেকানাইজেশন এবং হলো টেকনোলজির ব্যবহার, যেগুলো আমরা বলছি, যেমন ফার্টিলাইজারে, বীজে, সমস্ত ক্ষেত্রে যান্ত্রিকীকরণে এখানে আপনার হলো টেকনোলজির ব্যবহারটা করতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ মুস্তাফিজ ভাই। কৃষিখাতে উন্নয়নের জন্য অনেক রোডম্যাপ আপনি বলে দিলেন। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের কৃষিখাত নিয়ে কথা বলছিলেন ওয়ান ফার্মা ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমান। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।